তো হ্যালো বন্ধুরা, হামিরাজ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কাছে চলে এসেছি। তো আজকে দক্ষিণ কলমদানের পঞ্চম দোল উপলক্ষে রয়েছে বক্স কম্পিটিশান। তো এইমাত্র কিন্তু বর্মন মিউজিক মেশিনের সাথে নিয়ে ঢুকলো, দেখে এলাম। তারপরে পাওয়ার মিউজিকের কাছে এসেছি। পাওয়ার মিউজিকের কিন্তু সেটা কিন্তু ক্রেন দ্বারা ফিটিং চলছে। তো একে একে সমস্ত কী কী সেট আপ এসছে, ফিটিং হয়ে গেছে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো রাত্রে তো কম্পিটিশান রয়েছে, আর কম্পিটিশান ভিডিও তো অবশ্যই আসবে। তো দেখতে থাকো পরপর আর কী কী সেট আপ আছে। আর পাওয়ার মিউজিকের এই ফিটিং ভিডিওটা একদম সামান্য একটু করেছি, তো এই ভিডিওটা কিন্তু আমি লাস্টে আপলোড করব। তো এখন ফিটিংসগুলো দিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা, পাওয়ার মিউজিকের কাছ থেকে সরাসরি চলে এসেছি মা মনসা প্রো মিউজিকের কাছে। তো মা মনসা প্রো কিন্তু ফিটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ সেই লাইন ব্যাস নিয়ে, এবং পাঁচ পিস মিট বক্স নিয়েছে, দেখতে পাচ্ছ ডাইনামিক মিট, পাঁচ পিস মিট বক্স এবং সিক্স লাইন ব্যাস নিয়ে রেডি হয়ে গেছে। এদিকে মেশিন সেটা রয়েছে ঘরের ভিতরে, আর এদিকে গোপাল ইলেকট্রনিক্সের ডিজি। তো মামনসা পরে চলে এসেছে সন্তোষী মিউজিকের কাছে। তো সন্তোষী মিউজিক দেখতে পাচ্ছ ফিটিং হয়ে গেছে। তো ডিজেও এক্ষুনি চলে এলো, আর একটু পরে টেস্ট হবে। আর এইদিকে মেশিন সেট আপ রয়েছে। তো যেহেতু ওয়েদার খারাপ, বৃষ্টি পড়ছে, এই জন্য পেপারও ঢাকা রয়েছে। তো চলো একের পর এক সমস্ত সেট আপকে ঘুরিয়ে দেখাই কী কী সেট আপ রয়েছে। তো চন্দনা মিউজিক কিন্তু ফিটিং হয়ে বাজানো শুরু করে দিয়েছে অনেকক্ষণ থেকে। তো চলো কীরকম কী বাজাচ্ছে তোমাদের সামনে তুলে ধরি।
Welcome all box লাভার, আপনাদের সামনে মাধাখালী থেকে চন্দনা মিউজিকের মালিক রঞ্জন দা ও সাউন্ড মাস্টার মুন্না দা প্রভু জগন্নাথ দেবের চরণে প্রণাম জানিয়ে শুরু করতে চলেছে এক ভাইব্রেশন ভজন গান। চন্দনা মিউজিক প্রেজেন্ট মাধাখালী থেকে
R X Remix. Aho Posse.
তো বন্ধুরা, টাইটানিক মিউজিক কিন্তু আগের বছর যেই স্থানে ছিল সেই স্থানেই আছে।
নন্দ কুমার শীল।
তো বসে বাজাবে, প্রতি বছর যেরকম বসে বাজায় এবছর সেরকম বসে বাজাচ্ছে। তো চলো কীরকম কী বাজাচ্ছে তোমাদের সামনে তুলে ধরি।